এখানে একটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা, ছোট। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা উঠে থাকে। দর্শক, আমি আপনাদের আজকে এগুলার বাজারটা কেমন যাচ্ছে দাম দর জানানোর চেষ্টা করবো। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, কিন্তু সাইবলের কিছুটা পার্সেন্টেজ আছে, ক্রস। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাত?
ওয়ালাইকুম আসসালাম। এটা বিদেশি ক্রস ভাই,
ক্রস। এটার দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। আনুমানিক বয়স কতদিন হতে পারে?
পাঁচ মাস।
পাঁচ ছয় মাস। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে বাহান্ন তিপ্পান্ন,
বাহান্ন তিপ্পান্ন। আপনার টার্গেট?
টার্গেট পঁচপান্ন হলে ছেড়ে দেবো।
পঁচপান্ন। আজকের বাজার তো তো নরম।
হ্যাঁ ভাই, আজকে বাজার খুব খারাপ।
উনি বাহান্ন তিপ্পান্ন দাম বলতেছে, উনি পঁচপান্ন হাজার হলে বিক্রি করবে। এই গরুটা দেখেন, ছোট বাচ্চা, ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম আসসালাম। এই বয়স আপনার দেড় দুই মাসের মতো হচ্ছে।
দুই তিন মাস। এটার দাম কত চাইছে?
চাচ্ছি তো আপনি মনে করেন পঁচপান্ন হাজার,
পঁচপান্ন হাজার। কাস্টমার কত দিল এই পর্যন্ত?
ওই বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দেয়,
বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনার টার্গেট?
পঞ্চাশ দুই এক হাজার টাকা কম এরকম।
আজকের বাজার তো নরম, পঞ্চাশ হাজার যাবে। দর্শক, উনি পঞ্চাশের দুই এক হাজার টাকা কম বেশি করে বিক্রি করবে, কিন্তু বাজারটা আজকে নরম। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, এটা কিছুটা নাভি আছে। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হতে পারে?
বয়স ছয় মাস।
ছয় মাস, ছয় সাত মাস। এটার দাম কত যাচ্ছে?
দাম চাইছে ভাই পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কত দিল?
কাস্টমার ষাট হাজার বলে।
ষাট হাজার। আপনার টার্গেট?
আমার টার্গেট বাষট্টি তেষট্টির মধ্যে বিক্রি হবে।
বাষট্টি তেষট্টি। দর্শক, অনেক স্বাস্থ্যবান গ্রোথফুল বাছুর, বাষট্টি তেষট্টি হলে বিক্রি করবে। বাজারটা নরম, হয়তো কম বেশি করে বিক্রি করা লাগবে। এখানে একটা দেখেন, এখানে এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হবে? সাত মাস। এটা দাম কত চাচ্ছে?
দাম তো আশি হাজার।
আশি হাজার। কাস্টমার কত দেয়?
সত্তর ভাঙে।
সত্তর ভেঙে বলে। আপনার টার্গেট? টার্গেট
টার্গেট বাহাত্তর তিয়াত্তর হলে ব্যস্ত।
বাহাত্তর তিয়াত্তর। আজকের বাজারটা তো নরম, বাহাত্তর তিয়াত্তর যাবে
বাজার নরম আছে। না, আজকে হবে না মনে হয়।
দর্শক, বাইরের পার্টি আসে নাই, বাজারটা নরম, হয়তো বাহাত্তর তিয়াত্তর যাবে না। এখানে একটা দেখ সার বাচ্চা। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হতে পারে?
ছয় মাস।
ছয় মাস। দাম কত যাচ্ছে?
দাম ষাট হাজার।
ষাট হাজার। কাস্টমার কত দেয়?
আটচল্লিশ।
আটচল্লিশ। টার্গেট
টার্গেট হলো বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। আজকের বাজার তো বাহান্ন যাবে না, বাজার নরম।
বাজার ভালো না, বাজার নব্বই ভাঙিয়ে বেচা লাগবে।
দর্শক,
ওই আটচল্লিশ সাতচল্লিশ হলে বেচা লাগবে। আর
আজকের বাজারটা নরম, পঞ্চাশ ভেঙে হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার দাম যেতে পারে। এখানে একটা দেখ, হাট বাজার With Rabby, হাট বাজার With Rabby. এখানে একটা। আসসালামু আলাইকুম। ভাই, এটার দাম কত যাচ্ছে?
দাম তো বাষট্টি ভাই।
বাষট্টি। কাস্টমার কত দেয়?
পঁচপান্ন ছাপ্পান্ন।
এটা বয়স আনুমানিক কি ছয় মাস হয়েছে?
ছয় মাস হয় নাই।
ছয় মাস একটু কম হবে। আপনার টার্গেট কত?
পাঁচ ছয় মাস টার্গেট, পাঁচ ছয় মাস মানে বেচা
হ্যাঁ,
সাতান্ন হলে যাবি।
কত?
সাতান্ন।
সাতান্ন। আজকের বাজার তো নরম,
একেবারে নরম।
আজকের বাজারে এত যাবে না। দর্শক,
কাল দেওয়া যাবে না, আছে বেশি
আমি অনেকের কাছ থেকে শুনলাম ব্যাপারী তারা আজকের বাজারে এক গরু থেকে পাঁচ ছয় হাজার কমেও বিক্রি করতে হয়েছে।
বাজার ভালো না,
বাজার বাজার খারাপ।
পরিচিত লোক।
আপনাদের এগুলো সবগুলাই দর্শক, ওনাদের এগুলা সবগুলাই দেখেন, একটু দেখায়। এটা কত যাচ্ছে?
দাম সব বাহাত্তর।
কাস্টমার কত দেয়?
ষাট ষাট ভেঙে
ষাট ষাট ভাঙ্গে। এটা
দাম ষাট বাষট্টি।
ষাট বাষট্টি বলে।
এটা কত বলে?
দাম একটু বেশি, বাষট্টি পঁয়ষট্টি দাম বেশি, দাম বেশি,
একটু একটু পার্সেন্টেজ এটার একটু ভালো আছে ফিজেন, এজন্য দামটা একটু বেশি। আপনারা কি সবসময় এগুলা গরুর ব্যবসা করেন? নাম আপনার নাম? আপনার নাম?
আমার নাম অভিবু।
রফিকুল। সবসময় তো আপনি এগুলো গরুরই ব্যবসা করেন?
হ্যাঁ, গরুর ব্যবসা।
আপনার ফোন নাম্বার আছে?
আছে।
বলেন তো দেখি।
Zero one seven four nine four nine আশি সাতাত্তর।
আশি সাতাত্তর। দর্শক, এ ধরনের গরু কিনতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন এবং ভাইয়ের কাছ থেকেও কিনতে পারেন।